বন পাহাড় আদিবাসী নিয়ে নিয়মিত আমাদের মুক্ত আলোচনায় আপনাদেরকে আজকের মতো স্বাগতম। আজকের বিষয় আপনারা জানেন যে আজকে দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালের আজকের এই দিনে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি যেটা, সেই চুক্তিটা সম্পন্ন হয়। আজ থেকে সাতাশ বছর হয়ে গেল। তো আজকে এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা, যে আমরা প্রতি বছর এই দোসরা ডিসেম্বর আসলেই আমরা এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নিয়ে নানান ধরনের কথাবার্তা <laughs> শুনতে পাই, কিন্তু বাকি অন্য সময় আসলে এই চুক্তি নিয়ে বা পার্বত্য চট্টগ্রাম সমস্যা নিয়ে কি অদ্ভুত কারণে আমরা কথা বলতে চাই না। তো যাই হোক, আজকে আমি আমার দিক থেকে আমি কিছু মতামত জানাবো যে পার্বত্য চট্টগ্রামের এই যে সমস্যা, যেটা অনেক আগেই শুরু হয়েছিল বাংলাদেশ জন্মের ঠিক পরপরই, ঠিক সমস্যাটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু সমস্যাটা যখন kaptai বাঁধ যখন চালু হয়, যেটা পাকিস্তান পিরিয়ডে, তখন এই kaptai বাঁধ যেটার কারণে আমাদের এই রাঙ্গামাটিতে আমরা যে kaptai lake, রাঙ্গামাটি জেলার মধ্যে যে kaptai lake দেখতে পাই, যে লেকটা সৃষ্টি হয়েছে এটা কিন্তু কৃত্রিম লেক। আমরা মনে করি অনেকে এটা প্রাকৃতিক লেক, এটা প্রাকৃতিক লেক না, এটা কৃত্রিম লেক। এবং এই লেকটা যখন হয়েছে তখন কিন্তু এক লক্ষের উপর, তৎকালীন সময়ের এক লক্ষের উপরে লোক ইনস্ট্যান্ট তখন কিন্তু বাস্তুচ্যুত হয়। এবং পরবর্তীতে বাংলাদেশ জন্মের পর আমরা জানি বাংলাদেশের মুক্তিযুদ্ধে তাদের একটা অংশগ্রহণ ছিল এবং তারপর তারাও একটা আশা করছিল যে এই সমস্যাগুলোর শোষণ বৈষম্যের অবসান হবে, কিন্তু অবসান না হয়ে যখন বঙ্গবন্ধু যখন বলল যে তোমরা বাঙালি হয়ে যাও, তখন সমস্যা আরও ঘনীভূত হলো। এবং তার ফলশ্রুতিতে যেটা হলো যে তখনকার যে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, সে জনসংহতি সমিতি এবং তাদের একটা সামরিক উইং, এটা শান্তিবাহিনী নামে, তারা আসলে সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয়। এর পরবর্তীতে আমরা জানি যে দীর্ঘদিন এই সংগ্রাম চলার পর সাতানব্বই সালের এই যে দোসরা ডিসেম্বর শান্তি চুক্তি সম্পাদিত হয় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি এবং বাংলাদেশ সরকারের মধ্যে। এখন এইটা আমি জাস্ট একটু সামারিটা বললাম, যে কারণ মানে পুরোটা তো একটা ভিডিওতে বিশ্লেষণ করা সম্ভব না। আমি ওভারঅল বিষয়টা একটু জানাতে চাচ্ছি যে এই শান্তি চুক্তির যে সাতাশ বছর হলো, সাতাশ বছরে পার্বত্য চট্টগ্রামে কতটুকু শান্তি ফিরে আসছে এবং সংকট কতটা ঘনীভূত হয়েছে এবং কতটুকু আসলে তাদের আশা প্রত্যাশা, পার্বত্য অধিবাসী যারা তাদের কতটুকু আশা প্রত্যাশা এটা পূরণ হলো, এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। তো আমরা এই জায়গায় আমরা শুধুমাত্র এই চ্যানেলটাতে আপনারা জানেন যে আমরা শুধুমাত্র বাংলাদেশের পাহাড় বা পাহাড়ি অঞ্চলের মানুষ সেটা না, আমরা কিন্তু ভারত পার্শ্ববর্তী দেশ এবং তাদের যে আমাদের চারপাশে যে হিমালয়ের পাদদেশের যে স্টেটগুলো আছে সেখানকার পাহাড়িরা কীভাবে জীবনযাপন করে এবং নেপাল, ভুটান, আমরা সবগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি, আপনারা তাদের জীবনযাপন দেখানোর চেষ্টা করি আমরা চাই। এবং সঙ্গে সঙ্গে যে আমাদের বাংলাদেশে প্লেন ল্যান্ডে যারা ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষরা আছেন, হ্যাঁ, তাদেরকে নিয়েও আমরা কথা বলার চেষ্টা করি। আমরা ওভারঅল এক সামগ্রিক বিশ্লেষণ করার এই ব্যাপারটাতে চেষ্টা করব যে তারা আসলে তাদের প্রত্যাশা অনুযায়ী তারা কতটুকু পেল বা কতটুকু না পেল। আমরা যদি দেখি, বিশ্লেষণ করি পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি, যেটা আমার কাছে মনে হয়েছে যে এই চুক্তিটা একটা প্রহসন ছিল। প্রহসন এই কারণে, তৎকালীন সময়ে আপনারা আহমদ ছফার অনেকগুলো লেখা আপনারা যদি দেখেন, তখনকার বাংলা বাজার পত্রিকা, ইত্তেফাক, বিভিন্ন পত্রপত্রিকায় উনি যে লেখাগুলো লিখছিলেন ওই সময়, শান্তি চুক্তির আগে এবং শান্তি চুক্তির পরে, এই সময়কালগুলো যদি ধরেন তখন দেখবেন যে নানান বিষয়ে উনি কিন্তু এই এই পার্বত্য চট্টগ্রাম সমস্যাটা নিয়ে কিন্তু উনি লেখার চেষ্টা করছেন। উনি একটা লেখা লিখছিলেন, আমার এখনও মনে আছে, পার্বত্য চুক্তি বাস্তবায়ন অসততা। তো অর্থাৎ যদি কোনো পক্ষ এই পার্বত্য চট্টগ্রাম ইস্যুটাকে ইস্যুটাকে এই চুক্তিটা নিয়ে যদি অসততা করে, অর্থাৎ বলল একটা কিন্তু চুক্তিটা বাস্তবায়ন হলো না, অথবা যদি পাহাড়িদের পক্ষ থেকে তারা যদি আবার সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয়, তাহলে যে ক্ষেত্রে মানে সেক্ষেত্রে যেটা হবে সেটা হলো যে এই সংকটকে আরও ঘনীভূত করে তুলব এবং এটা দীর্ঘস্থায়ী একটা অশান্তির দিকে যাবে। এবং সেটাই কিন্তু আমরা এই সাতাশ বছর পরে সে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে আজকে তখনকার যে জনসংহতি সমিতি একটা দল ছিল, সে একটা দল ভেঙে আজকে যে আমরা পাঁচ ছয়টা দল দেখতে পাচ্ছি, চারটা ছিল, তার প্রতি ধরেন আরও যে ভেঙে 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 এই ক্ষুদ্র ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মধ্যে যে নিজেদের মধ্যেও যে এত মতপার্থক্য তৈরি হয়েছে, এটার মূল কারণ কিন্তু এই পার্বত্য চট্টগ্রাম যে শান্তি চুক্তি সেটা কিন্তু বাস্তবায়ন না করা। এবং এই বাস্তবায়ন না করাটা অনেকে বলতেছেন যে হ্যাঁ অনেকগুলো ধারা বাস্তবায়িত হয়েছে, কিন্তু মূল ধারা কিন্তু একটা তো হাত দেওয়া হয়নি। আমি যদি খুব সংক্ষেপে বলি জিনিসটাকে সহজে বোঝার জন্য, আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের মূল সমস্যা কি? সেনা এক নম্বরে, দুই নম্বর ভূমি, তিন নম্বরে সেটেলার। আপনি যদি এই কয়েকটা জিনিসকে আপনি যদি সমাধান না করেন তাহলে কিন্তু পার্বত্য চট্টগ্রাম সমস্যাটা কিন্তু দীর্ঘস্থায়ী কোনো সমাধান করতে পারবেন না। পুরো বাংলাদেশে যেভাবে চলে, যেভাবে যে আইনে চলে, সেখানে কিন্তু সেনাবাহিনী আমাদের ব্যারাকে থাকে। আপনারা জানেন যে এখন একটা বাংলাদেশের এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে সেনাবাহিনী মাঠে আছে, সেটা একটা ভিন্ন ইস্যু। কিন্তু একটা দেশ জন্মের পর থেকে পাহাড়ে একটা পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের টেন মানে দশ ভাগের এক ভাগ জায়গা, এটা কিন্তু টেন পার্সেন্ট জায়গা, এটা কিন্তু কম বড় জায়গা না। এবং সেখানে দিনের পর দিন যে সেনা শাসন, এটা নিয়ে প্রশ্ন আসে, কারণ মানুষ সেনা শাসনের মধ্যে আমরা নিজেরাও তো থাকতে চাইনি, আমরা নিজেরাও তো থাকতে চাই না, এটাই তো স্বাভাবিক। কারণ আমরা এরশাদ বিরোধী আন্দোলন করছি এবং পরবর্তীতে আপনারা জানেন যে সেনা সরকার, সেনা সমর্থিত সরকার যেসব, সেসবের বিরুদ্ধে কীভাবে আন্দোলন হচ্ছে, স্বাভাবিকভাবে মানুষ এটা থাকতে চাবে না, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার যে ভূমি, ভূমি সমস্যাটা এখানে সবচেয়ে বড় সমস্যা। ভূমি কমিশন আসলে এক প্রকার কোনো কাজই করেনি এখন পর্যন্ত। আমরা ফলস মানে কোনো কিছু আমরা দেখতে পারিনি, ভূমি কমিশনের কোনো কাজ দেখতে পারিনি। অর্থাৎ যে বাস্তুচ্যুত পাহাড়িরা যারা চলে গেছেন, যারা ভূমি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা বিভিন্ন সময়ে যে, আমি এত কমপ্লিকেটেড বিষয়গুলোতে যাচ্ছি না, আমি সাধারণভাবে বলতেছি যে আজকে জনসংখ্যার অনুপাতটা যেভাবে চেঞ্জ হলো, আপনারা যদি এটার অতীত ইতিহাসটা খেয়াল করেন তাহলে কিন্তু এখানে কিন্তু বাঙালি বসতি আগে ছিল না, এটা তো বাস্তবতা, এটা মেনে নিতে হবে। এবং ব্রিটিশাররা কিন্তু সর্বপ্রথম যখন এখানে বাঙালি ঢোকায়, সেটাও কিন্তু বাঙালিদের চাষাবাদ পদ্ধতি যেটা, সেইটা পাহাড়ে যদি প্রয়োগ করা যায়, কীভাবে প্রয়োগ করা যায়, এই ব্যাপারগুলোর কারণে কিন্তু বাঙালি কিছু পুনর্বাসন করছিল, সেটা কিন্তু খুবই অল্প সংখ্যক। এবং আগে থেকে কিছু বাঙালি ছিল, সেটা চাটগাঁইয়া বাঙালি, যেহেতু চিটাগংয়ের সঙ্গে আমরা জানি পার্বত্য চট্টগ্রামে একটা ভালো কানেকশন আছে সেখানে। কিন্তু আপনি লার্জ স্কেলে আপনি যদি জনসংখ্যার অনুপাত যদি হিসাব করেন, সবসময় কিন্তু নব্বই ভাগের উপরেই কিন্তু পাহাড়ি ছিল এবং দশ ভাগের কম ছিল বাঙালি। সে জায়গায় যে জনসংখ্যার অনুপাত আজকের দিনে যদি এসে দেখেন, আজকের আদমশুমারি যদি দেখেন, আমি যদি বলি দুই হাজার বাইশ সালের আদমশুমারিও, সেখানে কিন্তু পাহাড়ির চেয়ে বাঙালির সংখ্যা বেশি হয়ে গেছে। এটা কীভাবে হলো? এইটা যে যে প্রসিডিউরের মধ্যে হয়েছে, যে যেভাবে বাঙালি ওখানে পুনর্বাসন করা হয়েছে, যেটাকে বলা হচ্ছে যে সেটেলার পুনর্বাসন। অনেকে হয়তো মন খারাপ করবেন, এখানে এটা নিয়ে আমি দীর্ঘ আলোচনা করছি, আমি ওই ইস্যুতে যাচ্ছি না, আপনার খুঁজলেই পাবেন যে হ্যাঁ সেটেলার সমস্যা, এগুলো মানে প্রতিটা বিষয়ে আলোচনা করা হয়ে গেছে। আমি এই জায়গাগুলোতে যাচ্ছি না, আপনার এখানেই এই চ্যানেলে আপনারা ভিডিও পাবেন, আমি এটাতে বিস্তারিত বলার চেষ্টা করছি। এই যে অবৈধভাবে পুনর্বাসন করা এবং রাষ্ট্রের পক্ষ থেকে অবৈধ অবৈধভাবে আমি এই কারণে বলতেছি, এটা রাষ্ট্রীয় করছে এই কাজটা, রাষ্ট্রের পক্ষ থেকে এই যে অবৈধভাবে পুনর্বাসন, এইটা কিন্তু পার্বত্য চট্টগ্রাম সমস্যাটাকে আরও বাড়ায় দিছে, বাড়াই দিয়ে এটা এমনভাবে এমন একটা অবস্থায় নিয়ে আসছে এখন যাদেরকে ওখানে পুনর্বাসিত করা হচ্ছে, করা হয়েছে এতদিন, তারাও কিন্তু আসলে আগের জায়গায় ফিরে যাবে সেই অবস্থাটা অনেক অনেকের জন্ম হয়ে গেছে ওখানে। আবার দেখা গেল যে যারা ভূমি হারাইছে তাদেরকেও কিন্তু নতুনভাবে ভূমি ফেরত দেওয়া যায়নি, এবং যত দিন যাবে পার্বত্য চট্টগ্রাম সমস্যাটা কিন্তু আরও ঘনীভূত হবে, এই সমস্যাটা কিন্তু আসলে কমবে না। কিন্তু এই শান্তি চুক্তির যে সাতাশ বছর, অথচ কথা ছিল কিন্তু এই সমস্যাগুলো সমাধান করা, কিন্তু সাতাশ বছরের সমস্যাগুলো সমাধান না করে প্রতিটা সরকার এসে পার্বত্য চট্টগ্রাম ইস্যুটাকে কিন্তু সরায় রাখছে। এখন সরায় রেখে তো এটা সমাধান হবে না। আপনি বাংলাদেশের দশ ভাগের এক ভাগ যে অধ্যুষিত মানুষ, যারা পাহাড়ি মানুষ, তাদেরকে সরাই দিয়ে তো আপনি বাংলাদেশ কল্পনা করতে পারবেন না। এটা পৃথিবীর ইতিহাস কোথাও সম্ভব না। কোনো দেশই যদি চায়, হ্যাঁ সেটা ইন্ডিয়া হোক, ভুটান হোক, নেপাল হোক, মানে কেউই যদি চায়, এটা যে কোনো দেশ হতে পারে। আর এটা চাবেই বা কেন? এবং এইটা যদি চায়, এটা এটা আসলে কোনো দেশের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব না। এটা আমরা, আপনি অনেকগুলো সমস্যা যদি ধরেন, আপনি কাশ্মীর সমস্যা, সমস্যার কি সমাধান করা গেছে? স্থানীয় মানুষদেরকে উপেক্ষা করে কোনো কিছু করা সম্ভব না, কোথাও সম্ভব হয়নি। এটা মিয়ানমারে কি সম্ভব হয়েছে? সম্ভব হয়নি। এটা পৃথিবীতে কোথাও। এই এই যে ভাবনাটা বৃহৎ জাতিগোষ্ঠীর বা বৃহৎ মতাদর্শের মানুষদের মধ্যে যে সমস্যাটা, তাদের মধ্যে তারা কিন্তু নিজেরা ভাবে না যে হ্যাঁ, এই সমস্যাটাকে কীভাবে সমাধান করা যায়। তারা তাদের তাদের মগজের মধ্যে যেটা আছে সেইটা কিন্তু ঢুকাই দিতে চায়। এইটার ফলশ্রুতিতে এই যে বঙ্গবন্ধু একটা কথা বলছিলেন ওই সময় যে তোমরা বাঙালি হয়ে যাও, তারা কেন বাঙালি হবে? একজন chakma কীভাবে বাঙালি হবে? একজন মারমা কীভাবে বাঙালি হবে? একজন মোরো কীভাবে বাঙালি হবে? একজন খিয়াং কীভাবে বাঙালি হবে? এই জায়গাটাতে, এই বেসিক জায়গাটাতে যখন সমস্যা, তখন এই সমস্যার সমাধান তখনও হয়নি এবং এখনও এসে যদি ওই মানসিকতা ধারণ করে বৃহৎ জাতিগোষ্ঠীর মানুষরা, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। আজকে দেখলাম যে bandarban এ বিশাল বিশাল সমাবেশ হয়েছে এটা নিয়ে। এটা প্রতি বছরই হয়, কিন্তু তিন পার্বত্য জেলাতেই হয়। সবাই কিন্তু শান্তি চায়। এই যে মানুষগুলো আসছে সমাবেশে, তারা যে সমাবেশ করতেছে, এতগুলো মানুষ আসছে, তারা কিন্তু কী চায়? শান্তিটাই চায়। কিন্তু তারা চায় শান্তি চুক্তির বাস্তবায়ন করেন, অথবা যদি এত বছর পর এসে মনে হয় যে শান্তি চুক্তিটা আগের জায়গায় নাই বা এটাকে নতুন করে ওটাকে কতটুকু সংশোধিত করা যায়, পরিমার্জিত করা যায়, সেই ব্যাপারগুলো নিয়ে আজকে কিন্তু ভাবার অবকাশ আছে। কিন্তু আজকে যদি আমরা এটা নিয়ে না ভাবি, আমরা যদি পার্বত্য চট্টগ্রাম সমস্যাটাকে আমরা যদি জিইয়ে রাখি, আমরা যদি পার্বত্য চট্টগ্রাম সমস্যাটা নিয়ে কথা না বলি, এবং সুশীল সমাজরা এটা অনুরোধ করতেছি, তারা যদি, এবং এই সরকারকে অনুরোধ করতেছি, তারা বর্তমান যে সরকার আছেন ইউনূস সরকার, আমরা এবং বৈষম্য যে ছাত্র আন্দোলনের মধ্যে যে সরকারটা আসছে, তারা যদি আসলে এই সংস্কারটা না করে, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু পার্বত্য চট্টগ্রামের সমস্যা কিন্তু আরও বাড়বে, এটা কিন্তু কখনোই কমবে না। কাজে এই বোধোদয়টুকু হওয়া আজকে খুবই প্রয়োজন। এবং পার্বত্য চট্টগ্রামের আপনারা দেখেন সাতাশ বছরের শান্তি চুক্তি, সাতাশ বছরে পাহাড়ে কি শান্তি ফিরছে? শান্তি কিন্তু ফেরেনি সাতাশ বছরে। এইভাবে যদি ঝুলায় রাখা হয়, এইভাবে যদি নিপীড়ন শোষণ দিনের পর দিন পার্বত্য অধিবাসীদের মধ্যে যেটা করা হয়েছে, তাদের উপর যে শোষণ নিপীড়ন করা হয়েছে, এটা যদি বলবৎ থাকে, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু এই সমস্যা সমাধান তো হবেই না, সংকট আরও ঘনীভূত হবে এবং এমন পর্যায়ে চলে যাবে যে এই সংকটটা আর সমাধানের জায়গায়ই থাকবে না। তো এখন মানুষের মধ্যে নতুন একটা সরকার আসছে, আমরা জানি একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকারটা গঠিত হয়েছে, আমরা তাদের কাছে প্রত্যাশা করব পার্বত্য চট্টগ্রাম সমস্যাটাকে আর জিইয়ে না রেখে এটা নিয়ে খোলামেলা আলোচনা করেন। যতগুলোই দল হোক, যত ভাঙুক, আপনারা সবাইকে নিয়ে বসেন, সবার সঙ্গে কথা বলেন। আপনার সুশীল সমাজের পার্বত্য চট্টগ্রামের যারা অধিবাসী, তাদের সুশীল সমাজের আপনারা ডাক দেন, ডেকে কিন্তু আপনি পাহাড়িদের সঙ্গে বসেন, পাহাড়িদের যত সংগঠন আছে, যত কিছু আছে, তোমরা তাদের সঙ্গে বসেন। বসলেই কিন্তু আমার কাছে মনে হয় এই সমস্যাটা সমাধান করা সম্ভব। তা নাহলে এই যে আজকে শান্তি চুক্তি সাতাশ বছর, আপনার বলেন পার্বত্য চট্টগ্রামে কি উন্নয়ন হয়েছে, হসপিটাল কতটুকু হয়েছে, কতটুকু স্কুল হয়েছে, মানুষ তাদের মৌলিক অধিকার কতটুকু তারা পূরণ করতে পারতেছি, আমরা রাষ্ট্র হিসেবে কতটুকু তাদের উপর দায়িত্ব পালন করতে পারছি, এই ব্যাপারগুলো নিয়ে আজকে ভাবার অবকাশ আছে। কাজেই আজকে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সাতাশ বছর পাহাড়ে আমরা চাই যে শান্তির সুবাতাসটা বয়ে আসুক। আমরা পাহাড়ে এই গ্যাঞ্জাম গ্যাদারিং, এই দিনের পর দিন পর্যটন বন্ধ, আপনাদেরকে ভালো লাগতেছে? পাহাড়ের কিন্তু দেখেন থানচি রুমা আলীকদম বা থানচি রুমা রোয়াংছড়ি মানে দীর্ঘদিন ধরে কিন্তু bandarban এর বন্ধ, এবং আমরা দেখছি যে মাঝখানে সাজেকও বন্ধ ছিল, বিভিন্ন জায়গায় বন্ধ ছিল। তো আমরা তো পাহাড়ে এই যেহেতু এটার কারণে সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটার কারণে পর্যটন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটার কারণে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটার কারণে সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা। তো কাজেই আমাদের এই পার্বত্য চট্টগ্রাম সমস্যাটা যদি আমরা সমাধান করতে পারি তাহলে কী হবে, এই এত একটা টেন পার্সেন্ট জায়গা আমাদের টোটাল পাহাড়, এবং এই জায়গাটায় যদি আমরা আজকে এই সমস্যাগুলো সমাধান করতে পারি তাহলে আপনারা চিন্তা করেন যে পর্যটনে কত দূর আগে যায়, স্থানীয়রা কতটা উপকৃত হবে, পাহাড়িরা কতটুকু উপকৃত হবে, তাদের সঙ্গে বুঝায়, তাদের সঙ্গে বসে এই যে, এবং স্থানীয়দের অধিকার যদি ফিরায় আমরা দিতে না পারি, স্থানীয়রা কিন্তু ভয় পায় পর্যটনে। ভয়টা কেন পায়? তারা ভূমি হারানোর আশঙ্কা করে। তো এই জায়গাগুলো যদি আজকে আমরা ক্লিয়ার করতে পারি তাহলে অদূর ভবিষ্যতে দেখা যাবে যে পার্বত্য চট্টগ্রামে আর কোনো সমস্যা থাকবে না। সমস্যা না থাকলে কী হবে, সবাই সবার মতো করে খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই জায়গাটা পরিচালনা করতে পারবো। তো আমরা চাই যে শান্তি চুক্তি যেহেতু হয়েছিল ওইটার আলোকে যদি ওটার সংশোধন পরিমার্জন কী করা যায় এটা করে যদি ওই আলোকে ওইটাকে যদি বেস ধরে আমরা যদি একটা ভালো কিছু করতে পারি সবাই মিলে, হ্যাঁ, এবং সবার অংশগ্রহণে, তাহলে শান্তির সুবাতাস বইবে। আমি চাইবো যে বিচ্ছিন্নতাবাদী চিন্তা আমরা না করে আমরা যদি সবাই মিলে একত্রিত হয়ে আমাদের দেশটা তো আমাদের সবার, ধর্ম জাতি নির্বিশেষে সকলের, এই দেশে বাঙালি বাদেও আরও পঁয়তাল্লিশটা জাতিগোষ্ঠী আসে, এটাকে যদি আমরা মেনে নেই, আমরা যদি তাদেরকে প্রাপ্য সম্মানটুকু দিই, অন্য ধর্মের যে মানুষগুলো আছে তাদেরকে যদি প্রাপ্য সম্মানটুকু দিই, তাহলে আমাদের দেশ অবশ্যই ছোটো একটা দেশ হলেও আমরা অনেক আগে যেতে পারবো। এতটুকু ছিল কথা। ভালো থাকবেন, আগামী দিন অন্য কোনো বিষয়ে কথা হবে। শুভরাত্রি।